ভোট পরবর্তী হিংসা অব্যাহত থাকল দুর্গাপুরে। বুধবার রাতে দুর্গাপুরের এনআইডি ক্যাম্পাস সংলগ্ন আটারিয়াল রোডে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের বিধায়ক অফিসে হামলা চালালো দুষ্কৃতীরা। বিধায়ক অফিসের কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার, পাখা নিয়ে পালায়, এমনকি আলমারি ভেঙে সেখান থেকে মূল্যবান নথি নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এছাড়াও বিজেপি বিধায়কের অফিসের বাইরে লাগিয়ে দেওয়া হয় তৃণমূলের ঝান্ডা। বিজেপি বিধায়কের কার্যালয় থেকে মাত্র 200 মিটারের মধ্যে থাকা ক্ষুদিরাম মাঠের কাছে বিজেপির দলীয় দপ্তরেও বাইরের দরজা ভাঙার চেষ্টা করে দুষ্কৃতীরা। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই ও বিজেপি কর্মীরা। দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের অভিযোগ, তৃণমূল ভোটে জেতার পর থেকে দুর্গাপুর জুড়ে সন্ত্রাসের আবহাওয়া তৈরি করেছে, আর এই ছবি সেটার প্রমাণ।
তৃণমূলের যে কালচার, তারা নীতি আদর্শ বোঝে না। তারা দলটা করতে এসছে চুরি চামারি করতে, কাটমানি তুলতে, তোলাবাজি করতে। তাই ভাবেন না কোথায় হাত দিচ্ছি, এই জায়গাটার স্থান কি? এই বিধায়ক শুধু লক্ষণ ঘড়ুই শুধু বিজেপির নয়, লক্ষণগড় বিধায়ক তৃণমূল, সিপিএম, কংগ্রেস সকলে বিধায়ক। সকালে মানুষ আসেন, কর্পোরেশন ভোট হয়নি, 2 বছর হয়ে গেল, তাই মানুষ দলে দলে আসে, সার্টিফিকেট আসেন। প্রদীপবাবু মন্ত্রী থাকেন না, কলকাতায় থাকেন, তারও এলাকায় মানুষ আসেন। আমি সার্টিফিকেট অফিসে ভাঙচুর, তালা ভাঙচুর, ফ্যান চুরি, ল্যাপটপ চুরি, মোবাইল চুরি, কাগজপত্র চুরি, এ কিসের ইঙ্গিত? এই তৃণমূলের যারা গুন্ডা, যারা মাটির নাম করে চালাচ্ছে, আর সেখানে মন্ত্রীবাবু, আমাদের বিধায়ক এমপি সাহেব, আমাদের বিধায়ক সাহেব, প্রেসিডেন্ট নয়ন চক্রবর্তী বলবো, দেখুন কাকে নিয়ে ঘর করছেন, আগুন নিয়ে খেলছেন। এই আগুন আগামী দিনে ভয়াবহ ধারণ করবে। আজকে আমার বাড়ি পুড়েছে, কালকে আপনার বাড়ি পুড়বে।
প্রসঙ্গত উল্লেখ্য, ভোটের রেজাল্ট বেরোনোর পরই দুর্গাপুরে সিপিআইএম পোলিং এজেন্ট হওয়ার অপরাধে দুই সিপিআইএম নেতার পরিবারের ওপর শাসক দলের আক্রমণ নেমে আসে। একদিকে দুর্গাপুরের 2 নম্বর ওয়ার্ডের মহুয়াবাগান এলাকার সিপিএম কর্মী পরিবারের সদস্যের দোকান জ্বালিয়ে দেওয়া হয়, অন্যদিকে আইনস্টাইনে সিপিএম কর্মীর পোলিং এজেন্ট হওয়ার তার গাড়ি ভাঙচুর করা হয়। উক্ত ঘটনাগুলোতে অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে পাল্টা দাবি জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখার্জির। তিনি বলেন, ভোটে হেরে গিয়ে ভুলভাল বকছে সিপিএম এবং বিজেপি।
আমার এটাও বলার আছে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি 34 বছর এখানে ছিলেন, তাদের যে মানে গুন্ডাগিরি, যা পালানগিরি, সেদিনকে সবাই লক্ষ্য করেছে। 2011 সালে ক্ষমতায় আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বদলা নয় বদল চাই, সরকারটা বদল চেয়েছেন কিন্তু বদলা চাইনি। আমরা এখনও বলছি বদলা চাই না, কিন্তু যেভাবে তারা এই ইলেকশনের গণনার 4-5 দিন আগে যেভাবে গুজব ছড়িয়ে যে তৃণমূল কংগ্রেস একদম মুছে যাবে, সিপিএম হয়তো জলজল করবে, কিন্তু তার উল্টোটা হওয়ার জন্য আজকে তারা ভারতবর্ষে একটা সংসদের পদ পেয়েছে। এদের হয়তো লজ্জা লাগছে, তারা হয়তো ভয়ে আতঙ্কে আছে। কোনো লোক দেখলেই, কোনো মানুষ দেখলেই ভাবছে বোধহয় তৃণমূল আমাকে মারতে আসছে। সে কথাটা নয়। কিন্তু যদি কোনো অভিযোগ থাকে, আপনারা সংবাদ মাধ্যমের কাছে আমার নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আমার নাম্বার নেবেন, আমি আপনাদের কাছে পাশে দাঁড়িয়ে থেকে এরকম ধরনের আচরণ কেউ করবে না। তো দয়া করে আপনারা যেভাবে কুৎসা ছড়িয়েছেন তার জন্য আপনাদের নিজে থেকে চুপ থাকা উচিত, কারণ আপনারা তো
যদিও বিধায়ক কার্যালয়ে ভাঙচুর এবং কার্যালয়ে থাকা কম্পিউটার, ল্যাপটপ ও প্রিন্টার সহ গুরুত্বপূর্ণ নথি নিয়ে চম্পট দেওয়ার ঘটনায় সম্পর্কিত বিষয়ে দুর্গাপুর থানায় অভিযোগ জানিয়েছেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক Lakshmanchandra Ghorui. Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে।
Anurag Infomart, Samir digital.